বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো একা ছিলাম বাড়িতে, ভাবছিলাম কি করব, সন্ধ্যা হয়ে গিয়েছে, নেটও চলে না ফোনে। কার কার এরকম সমস্যা হয় অবশ্যই বলবে, সন্ধ্যের পরে নেট চলে না। আমাদের বাড়িতে তো এখানে খুবই হয়, কোনো সিমে ধরো নেট তো চলবে, কোনো সিমেই নেট চলে না। জিও হোক, ভোডা হোক, এয়ারটেল হোক, আইডিয়া হোক, কোনো সিমে নেট চলে না। সমস্যাটা আমাদের এখানে খুব হয়। ওই জন্য যদি মনে করি যে সন্ধ্যে পরে ভিডিও আপডেট করব, কিচ্ছু করতে পারি না। যদি মনে করি যে একা লাগছে একটু ফোন দেখব, তাও করতে পারি না। খুব প্রচুর সমস্যা হয়। তো ভাবলাম একা একা আছি, তাহলে তোমাদের সাথে গল্প করি, সময়টাও কাটবে। এখন রান্না নেই, কিচ্ছু নেই। আর অ্যাকচুয়ালি রান্না নিয়েও বলা ভুল, রান্না করব 7টার দিকে বসাবো, 7টা 7:30টার দিকে করবো, কেননা আমাদের খাওয়া হয় 9টার পরে। সে শীত হোক গরমকাল হোক, গরমকালে তো আরও দেরি হয়, তো 9টার পরে আর কি খাওয়া হয়, বিশেষ করে শীতকালের সময়। তো ওই জন্য রান্না বসাবো 7টা 7:30টার দিকে বসাবো। আর আজকে আমার প্রিয় রান্না হবে ঘুগনি। আমার ঘুগনি খেতে খুবই ভালো লাগে, তো আজ ঘুগনি রান্না করব। তাই তো শুধু ভাবছি কখন 7টা বাজবে রান্নাটা বসাবো। আবার তাড়াতাড়ি বসালে যেহেতু শীতের সময় খাবারটাও জুড়িয়ে যাবে, ওই জন্য ঠান্ডা হয়ে যাবে তো ভালোও লাগবে না। ওই জন্য একটু মানে রান্নাটা করব, করে তাড়াতাড়ি খেয়ে নেবো। আর প্রেসার কুকারে যেহেতু রান্নাটা করবো তাড়াতাড়ি হয়েও যাবে, ওই জন্য একটু দেরি করছি। ভাত হলে আবার তাড়াতাড়ি বসাতাম। আর একটা কথা বলতে গেলে না, আমি যে এই যে ফোনে ক্যামেরার দিকে তাকিয়ে কথাগুলো বলছি, আমার খুব হাসি পায়। ওই জন্য যখন মানে ভাববো এক, যখন ক্যামেরার সামনে আসবো ভাবি আমি কী বলবো, আর এরকম একা একা বক বক করতে না খুব হাসিও পায়। ওই জন্য ওই যে মনে মনে সেই ভাবনাটা আসে যে আমি কী বলবো, হাসিও পাচ্ছে, সব গুলিয়ে যায় আমার। তো তোমরা কিছু মনে করবে না যদি কোনো কথা মিস্টেক হয়ে থাকে। আর আমার চ্যানেলটা 1 বছর হয়ে গিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে আমি সেরকম ভিডিও ছাড়তাম না, বিশেষ করে ব্লগটা আমি ছাড়তাম না। শর্ট ছাড়তাম, কখনো ছাড়তাম নেটওয়ার্কের জন্য কোনো সমস্যা হচ্ছে, আবার 15 দিন 20 দিন এরম বাদে ছাড়তাম। মানে ঠিকঠাক আমি মানে কন্টিনিউ যে বলে কন্টিনিউ প্রত্যেকটা দিন একটা করে অন্তত শর্ট ভিডিও ছাড়তেই হবে, সেটা আমি পারতাম না। তো এবার আমি চেষ্টা করব নতুন বছর নতুন করে শুরু করব। এরকম ভিডিও বানায় অনেকেরা ভাবে, দেখে আর ভাবে যে কন হে, কাহা সে আতে হে এ লোক, মানে যে ডায়লগটা আর কি হয়। মানে আমি যে এত মানে কি বলবো, আমি নিজে জানি না আমি কী বলবো, আমি নিজেই জানি না আমি কী বলবো। আমার নিজের মনে হয় যে আমি মানে যখন ক্যামেরার সামনে আসি, আমার ফেসটা দেখলে আমার খুব হাসি পায়। তো তোমাদের কি হবে সেটা তো ভাবারই বিষয়। তো বাদ দাও, আমার এই ভিডিওটা বেশি বড় করতে চাই না, কেননা আমার ফেসটা নতুন নামে আমার 1 বছর অবধি মানে চ্যানেল খোলা হয়ে গিয়েছে, সে তার যাই হোক, কেননা আমি তো সেরকম ভিডিও ছাড়তাম না। তো আমার এই নতুন বছর বলছিলাম যেটা, যে এবার ছাড়ার চেষ্টা করব। আর এখন তো আমার কেউ চেনেও না, বেকার বড় করে লাভ নেই ভিডিও।
তো আমি ছোটো করে ভিডিও করব, নাহলে তো বক বক করতে করতে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেটা আমি চাই না। তোমরা আরও দেখতে থাকো। এবার আমি রান্না টান্না করবো, একটু এখন না একটু পরেই রান্না করব, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আমি বেশিরভাগ প্রেশার কুকারেই রান্না করি। প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অনেক সুবিধাও হয়, কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর টেস্টও হয়। তাই আমি সবসময় প্রেশার কুকারে ইউজ করি। আর বিশেষ করে রাতে করে তো সব সময়টাই প্রত্যেকটা দিন প্রেশার কুকারে রান্না করা হয়, বিশেষ করে আলুর দম হোক, ঘুগনি হোক। রাত্রে বেশিরভাগটা আমাদের শুকো শাকাই খাওয়া হয়, যেমন রুটি, মুড়ি, কোনো একটা তরকারি করে নিলাম, তার সাথে খেয়ে নিলাম। তো যাই হোক, বেশি না কথা বলে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। দেখো কত সুন্দর ঘুগনির কালার এসছে, দেখলেই খেতে ইচ্ছা হবে।
আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার টেস্ট করে দেখবো। ঘুগনি বলে কথা, আর খাবো না তা কখনো হয়? তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। হেব্বি হয়েছে, অসাধারণ হয়েছে। নিজে রান্না করছি বলে না, সত্যি খুব সুন্দর হয়েছে ঘুগনিটা। আর কথা বাড়াবো না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।